আমি কখনো কোনো dhyan বা ধ্যানের প্রক্রিয়া দিতে চাই না। এর একটা কারণ, বিধির মাধ্যমে, পদ্ধতির মাধ্যমে এগিয়ে যাওয়া আর নিজেকে উপলব্ধি করা, এ প্রক্রিয়া বড় পুরনো, আগেও থেকেছে, বহুকাল চলেছে, এখনও এই বাজার চলছে। আমাদের টেকনিক অফ মেডিটেশন এখন আর চাই না। আমরা সভ্যতার জীবনের যে জাংচারে এসে পৌঁছেছি, এখানে আমাদের মেডিটেটিভনেস চাই, ধ্যানময়তা চাই। কারণ আমাদের চোখ খুললেই যে জগৎ, যে জীবন, এই জীবন ছুটছে। যখনই আপনি চোখ খুলছেন, আপনি নিজেকে এই স্থূল শরীরে পাচ্ছেন, এই গ্রস ওয়ার্ল্ডের মধ্যে দেখতে পাচ্ছেন। আর যখনই আমরা এই গ্রস ওয়ার্ল্ডকে পারসিভ করছি, এটা খুব ম্যান্ডেটারি হয়ে যাচ্ছে এর সাথে সাথে তাল মিলিয়ে চলা। এটা দোষেরও নয়, গুণেরও নয়। একটা সময় এমন ছিল যখন ব্রহ্মচর্য, গার্হস্থ্য ইত্যাদির মধ্যে একটা ব্যবস্থাপনায় জীবন চলছিল এবং জীবনের প্রগতিতেই জীবন এমন জায়গায় এসেছে যেখানে এই সব জিনিসগুলি যেন কোথাও তালমিল পাকিয়ে চলছে। এতে কেউ দোষী গুণী নয়, এটি সময়ের ভঙ্গিমা। আমি বলি, আমি কেন, আমাদের আদি গ্রন্থ বলে কালস্য কলনা, কালের কলা। এই সময় আমাদের প্রত্যেকে যেহেতু একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে ছুটছি মানুষ হিসাবে, আমাদের একটি টোয়েন্টি ফোর আওয়ারের মেডিটেটিভনেস চাই, যার মধ্যে দিয়ে এই চলাকে অস্বীকার করলে আপনি এই প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলতে পারবেন না। আপনি যদি বলেন যে এত সময় বসে আমি dhyan করব, এত সময় বসে আমি জপ করব, আমি অবশ্যই বলছি আপনারা যেমন কিছুক্ষণ এখানে এই মুহূর্তে বসলেন, এর অবশ্যই প্রয়োজনীয়তা আছে।
এটা অনস্বীকার্য, কারণ আমরা শরীরের সাথে চলি। শরীর ছুটতে থাকলে মনও তার স্বাভাবিক বৃত্তিতে তাল মেলে চলতে হবে, যেহেতু মনকেও চলতে হবে। এই জন্যই আদি শাস্ত্রগুলো আমাদেরকে স্থির হয়ে ধ্যানের বিধি দিয়েছে এবং তো উপযোগী। কিন্তু জীবন এ স্থিরতা শুধু বাহ্যিক নয়, তা আন্তরিকভাবে, এবং এই আন্তরিক স্থিরতা আনতে গেলে আমাদের ধ্যানময়তা চাই। আমরা যেখানে আছি, যেইভাবে আছি, আমরা আছি তো। আপনারা এখানে ধ্যান করতে আসেননি। দেখুন, পুরনো পুরনো যে ধ্যান শিবির আগে আগে হতো, আমি মনে করি সেগুলি এখন আর সময় নেই যে ওইভাবে হবে। এই জন্য আমি একটি শব্দ উচ্চারণ করলাম, আপনারা যেভাবেই আছেন, যেখানেই আছেন, বি কমফোর্টেবল আর নিজের সাথে থাকুন। এইটাই আপনাদের সব ক্ষেত্রে জীবনের চাই, অফিসে, বাড়িতে, বিশেষ করে যখন জীবনে কোনো ডিসিশন নেবার সময় আসছে, সেই সময় ঠিক এই যে স্তর জীবনের, এক্ষুনি আপনারা যে কিছুক্ষণ হয়তো থাকলেন, কেউ হয়তো এই পাঁচ মিনিটের মধ্যে পাঁচ সেকেন্ড থাকতে পেরেছে। এটা কোনো প্রজেক্ট নয় যে থাকতে হবে, আপনি আছেনই, আপনি থেকেও থাকেন না অভ্যাসের কারণে, কিছু হ্যাবিটের কারণে। কেউ হয়তো পনেরো সেকেন্ড, আমি আউট অফ ফাইভ মিনিটস বলছি, কেউ হয়তো এক মিনিট বা কম বেশি থেকেছেন। এই যতখানি আপনি নিজের সাথে থেকেছেন, প্রত্যেকটা ডিসিশন মেকিং এই সময়তে এই অতখানি থাকাই আপনার জীবনকে অন্য স্তরে নিয়ে যায়। এবং আজকে এটা আধ্যাত্মিক কথা না, এটা বৈজ্ঞানিক কথাও বটে। কোয়ান্টাম ফিজিক্স এর জগৎ খুলে দিয়েছে আমাদের সামনে, এই যে পাওয়ার অফ নাও ইত্যাদি বলা হয়েছে। আজকে আমাদের কাছে একের পর এক থিসিস আসছে এবং আমরা ক্লিয়ার হচ্ছি যে বিষয়টি কি, যা আদিগুরু শঙ্করাচার্য বলেছেন তাই এখন বলা হচ্ছে। হুম তো এই যে ধ্যানময়তা, এর সাথে সাথে চলতে হবে। ধ্যানের প্রক্রিয়া আমাদের যেন জীবনে এক সংকেতের মতো থাকে, ধ্যানের প্রক্রিয়াই যেন ধ্যান না হয়। সংকেত হাজার ব্যবহার হতে পারে। তো এইভাবে যতটা এগানো যাবে ততটা আমাদের জীবন সহজ হবে। এখানে আমরা প্রত্যেকেই একটা যাত্রার মধ্যে জীবনের চলছি এবং অদ্ভুত ব্যাপার, এই জীবন আপনার সবথেকে কাছের বটে, কিন্তু আপনার ব্যক্তিগত নয়।
তো আমরা এই যে টোটালিটির জার্নি করছি, এই যে সমগ্রতার মধ্যে দিয়ে চলবার চেষ্টা করছি, এই চলাতে আমাদেরকে কোথাও উপলব্ধ হতে হবে না, আমাদেরকে শুধু একটু জাগ্রত থাকতে হবে। আপনারা এখন অনেকেই ধ্যানে বসেছেন, একটু অনেস্টলি যদি বলতে পারেন বা নাও বলতে পারেন, বলার ভার থেকে মুক্ত করে দিচ্ছি। নিজেকে দেখুন কে কতক্ষণ পরে এক রকমের তন্দ্রায় প্রবেশ করে গিয়েছেন। প্রায় প্রত্যেকে কম বেশি একটা সময়ের পরে। কেন জানেন? এই ধ্যানের সময় বা জপের সময় তন্দ্রা আসাটা কমন সমস্যা বলে আমরা ধরি। এটা সমস্যা না, এটা সংকেত। মন চল নিজে নিকেতনে, হুম সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শান্ত হলে তথা করিবে বিশ্রাম। আমাদের ধ্যানে প্রবেশ করেই এই যে তন্দ্রা চলে আসা, এটা প্রমাণ আমরা খুব শারীরিক মানসিকভাবে শ্রান্ত, আমরা আমাদের সাথে খুব হারমোনিতে নেই। যে হারমোনিতে থাকবে সে রিফ্রেশ হয়ে উঠবে। স্বামী বিবেকানন্দ এই স্তর থেকে বলতেন, ছ মিনিটের dhyan ছ ঘন্টা ঘুমের সমান। কিন্তু যখনই আমাদের চেতনা এবং দেহ শান্ত হচ্ছে, তখনই যেহেতু এদের মধ্যে খুব যোগাযোগ পরিষ্কার নয়, আমাদের অন্তঃকরণ এবং শরীরের মধ্যে কোনো সন্তুলন নেই, সেই জন্য শরীরকে যেন আমরা টেনে টেনে নিয়ে চলি। এই টেনে টেনে নিয়ে কিভাবে চলি? বিভিন্ন রকম উত্তেজনায় আমরা উত্তেজনায় চলি। সুখ উত্তেজনা আনে, দুঃখ উত্তেজনা আনে। কোথাও একটা বাচ্চা হয়েছে উত্তেজনা, চাকরি পেলাম উত্তেজনা, চাকরি চলে গেল কোনো একটা টেম্পটেশন, কালকে কোনো কাজ আছে একটা টেম্পটেশন। এই জন্য দেখবেন আপনাদেরকে যদি কোনো কাজ সাত দিন করতে বলা হয় খুব এফিসিয়েন্টলি করবেন, যদি বলা হয় নন স্টপ করে যান, there is no limit, আপনারা ব্যতিব্যস্ত হয়ে যান। কারণ আমাদের চলাই উত্তেজনাতে, আমরা কনস্ট্যান্ট চলা পছন্দ করি না, কারণ আমাদের সন্তুলন নেই। হোয়ারঅ্যাজ আমাদের blood circulation constant, brain function constant, heartbeat constant, কোন সময় আছে যখন চিন্তা করেননি কনস্ট্যান্ট। আমাদের অস্তিত্ব কনস্ট্যান্ট, কিন্তু আমরা কাটা কাটা বাঁচি এবং এটি আমাদের অভ্যাস। ফলে যখনই ধ্যানে বসেন আর উত্তেজনা আপনার কমে যায়, আপনি তন্দ্রায় প্রবেশ করে যান। উত্তেজনাতেই তো চলার অভ্যাস। এখন যদি আপনাদেরকে বিভিন্ন রকমের টক মিষ্টি ঝাল বিধি দেওয়া হয়, আপনারা আবার উত্তেজনা পান। এবং তখন মানুষ বলে যে আপনি কোনো বিধি দিন, কোনো রূপ দিন, কোনো মূর্তি দিন, কিছু করতে হবে। ধ্যানে বসেও আমাদের কিছু করতে হবে, কারণ আমাদের পুরো জীবনটাই হলো একটা প্রজেক্টের মতো। হার্টবিট কোনো প্রজেক্ট নেয়নি, ও শুধুই চলছে। আমরা স্বরূপভূত তাই। যেহেতু তা না থাকে তখন কি হয়ে যায়, তখনই মনে হয় বড় বোরিং। আপনি যে কোনো, শুধু ধ্যানের জন্য নয়, যে কোনো কাজে আপনি প্রবেশ করুন, যেই কাজের মধ্যে আপনার চেতনা সমর্থন দেয়নি, আপনি তন্দ্রায় প্রবেশ করে যাবেন। কেন এই বিধি বলা হয়েছে যে পড়তে বসুন, রাত্রিবেলা বই নিয়ে ঘুমিয়ে পড়বেন? কারণ কোথাও যেন চেতনাই তো প্রজ্ঞাকে নিয়ে আসে, চেতনাই প্রজ্ঞার একটি রূপ। এবং বই সামনে থাকলে খুব কম লোক আছে যে সারা রাত কাটিয়ে দিতে পারে বই নিয়ে। ওখানেও টেম্পটেশন আছে, সাইলেন্ট। আমাকে কালকে এক্সামে যেতে হবে, আমাকে ইন্টারভিউটা দিতে হবে, আমাকে এই ডিগ্রি হাসিল করতে হবে। আবার আপনি দিন, আপনি সারা রাত বই নিয়ে কাটিয়ে নেবেন, there is temptation নাও। কিন্তু যদি আপনি নিজেকে বলেন খালিল জিবরানকে নিয়ে একটু আমি বসে গেলাম, আর হবে না। খুব কম ব্যক্তি হবে যে হয়তো আকাশের দিকে তাকিয়ে রাত্রি কাটিয়ে দিতে পারে শুধুমাত্র এমন কিছু নিয়ে। আপনি কবিতা পছন্দ করেন, there is temptation, কবিতা নিয়ে আপনি কাটিয়ে দেবেন। আমরা পছন্দে চলা লোক, আমরা উত্তেজনায় চলা লোক। কেউ মারা গেছে, আপনি রাত কাটিয়ে দেবেন দুঃখে দুঃখে। কেউ ছেড়ে গেছে, আপনি দুঃখে রাত কাটিয়ে দেবেন। কালকে ডেলিভারি হবে আপনার বোনের, আপনার রাত্রে ঘুম আসবে না। দুর্গাপুজো, রাত্রে ঘুম হয় না, টেনশন। আমাদের টেনশন বাঁচিয়ে রেখেছে, আমাদের dhyan বাঁচিয়ে রাখেনি। যদি dhyan বাঁচিয়ে রাখতো, এখন আপনি গভীর শান্তি থেকে বেরাতেন। আমি বলছি না এই ছোঁয়া আপনারা পাননি, পেয়েছেন, কিন্তু অভ্যাস ভারী পড়ে। এই শিবিরগুলো শুধু সামনে আনা, এই যে তথ্যগুলো এতক্ষণ আমি বললাম, এইগুলো আপনাদেরই তথ্য। আমি কোনো নতুন কথা বললাম না, আমি একটি শব্দ এখনো পর্যন্ত বলতে পারিনি যেখান থেকে আমি বলবো আমি আপনাদেরকে কিছু দিলাম। আমি যা বললাম for no doubt sure sake, আপনারা সবাই এগুলো জানেন, শুধুমাত্র আমি একটু কাছে আনার চেষ্টা করলাম। এসব আপনার সাথে ঘটেছে, একজনও নেই হয়তো যে এইগুলি সাথে পরিচিত নয়। কিন্তু একই কথা যেটা বলি আমি, হয়তো এর সাথে আমরা থাকিনি। শুধু আমার কাজ আপনাদেরকে একটু সাথে করে দেওয়া। যা ঘটছে, যা চলছে তা তো চলছেই, আপনি কোথায়? আমরা বলি ঘটনা ঘটে গেছিল, আপনি ছিলেন না, বা আমি ছিলাম না। যেটা ঘটেছে তাতেও আপনি ছিলেন না। আমাদের এই জগতের পার্টিসিপেশন কি জানেন?
এই জগতে পুরো অস্তিত্বে আমাদের কাজ কি? আমি কোনো দার্শনিকের কথা বলবো না, আধ্যাত্মিক স্পিরিচুয়াল বলবো না, বিজ্ঞানের ভাষাতে বিং আ অবজারভার। আমাদের অবজারভেশনেই একটা ওয়েভ পার্টিকেল হয়ে যাচ্ছে। রিয়েলিটি যাকে আমরা বলি, বাস্তবিকতা যাকে আমরা বলি, ওই বাস্তবিককে বাস্তবিক করাতে এই অস্তিত্বে আপনার আমার প্রয়োজন। রকেটের সাথে উদাহরণ দেওয়া হয়। একটা রকেট যখন আকাশে যাওয়ার কাজ কি থাকে? কোনো স্যাটেলাইটকে আকাশে ছেড়ে দেওয়া, একটা নির্দিষ্ট অরবিটে সে অবজার্ভ করবে, এটা কাজ। এর জন্য প্রচণ্ড সূক্ষ্ম এক ব্যবস্থাপনা চাই। একটু এদিক ওদিক যদি হয়ে যায় তাহলে কাজটা ঠিক ঠিকভাবে হবে না। ছোট্ট ছোট্ট জিনিস বলছি, ইউনিভার্স এইরকম, এতে অনেক ছোট ছোট জিনিস আছে, কিন্তু প্রত্যেকটা একটা অ্যালাইনমেন্টে চলছে। একটু এদিক ওদিকে হয়ে গেলে হবে না। আমরা এই পুরো ইউনিভার্সের মধ্যে আছি টু অবজার্ভ। আমাদের এই গুরুত্বপূর্ণ ভূমিকা, যাকে আমরা রিয়েলিটি বলি, তাকে রিয়েল করতে অস্তিত্বে আমাদের প্রয়োজনীয়তা। কিন্তু মুশকিল হয়, আমরা reality borrowed from somewhere else, আমরা কোথাও থেকে নিয়ে এসেছি। রিয়েলিটি কি? এই গাছটাকে সবুজ বলে দেওয়া হয়েছে, ঠিক আছে, আমরা এইভাবে দেখছি। এবং অদ্ভুত ব্যাপার, এই গাছটি আপনার সামনে ক্রিয়েট হচ্ছে। আর এটা কোনো ফিলোসফাইজ করা হচ্ছে না, কোনো স্পিরিচুয়ালাইজ করা হচ্ছে না, এটা বিজ্ঞানের ভাষা। পুরো মনুষ্য জাতির যে উপস্থিতি তা বড় ক্রুশিয়াল, একটি মশার উপস্থিতি পর্যন্ত। ইউনিভার্স ঠিক ওই রকেটের মতো, যে রকেটের প্রত্যেকটি পার্টিকেল গুরুত্বপূর্ণ। একটু এদিক হয়ে গেলে অনেক রকম ডিসব্যালেন্স হবে। আমরা খালি বলছি এটা থাকা উচিত, ওটা থাকা উচিত নয়, সমাজের এমন চলা উচিত, মানুষের এমন হওয়া উচিত। কিন্তু মনে করুন সেই রকেটের কথা, ওর একটা প্রসিডিওর চলছে। ও যখন টেক অফ করে নির্দিষ্ট প্রেশার লাগে, নির্দিষ্ট ফুয়েল লাগে, নির্দিষ্ট অক্সিজেন ট্যাঙ্কার তার মধ্যে দরকার, সব রকম অ্যারেঞ্জমেন্টস দরকার, একটা হ্যান্ডেল পর্যন্ত ঠিক জায়গায় যেতে হবে, কারণ এরপরে গ্র্যাভিটেশন থাকবে না। আপনি যদি পৃথিবীর মতো গ্র্যাভিটেশন করে সব কিছু সেট করেন, সব গোলমাল হয়ে যাবে। ওখানে গ্র্যাভিটেশনের বিষয়টি আলাদা, এবং সেই হিসাবে একটা জল খাবার পর্যন্ত নিয়ম আছে কিভাবে খেতে হবে, পেন্সিল রাখা হবে না পেন রাখা হবে, it must be decided, কোথায় থাকতে হবে। দেখলে আমরা মনে হবে যখন ঢুকবেন রকেটের মধ্যে কি এটা একটা স্টোর রুম টাইপের মনে হবে আপনার দেখলে, কিন্তু প্রত্যেকটা জিনিস, আমি কিছুদিন আগে একটা অবজারভেশন করছিলাম, তাতে কিছু একটা অসুবিধা হয়ে গেছিল, যদি কেউ জানা থাকে আমায় বলবেন। রকেটে সামান্য একটা ব্লাস্ট হয়েছিল, সেই সামান্য একটুখানি অক্সিজেন ট্যাঙ্কারের ব্লাস্টের ফলে, মানে ওই একটা ছোট্ট ব্লাস্ট, মানে ব্লাস্টও নয়, ওটা শুধুমাত্র কয়েকটা পিনের এদিক ওদিক হয়েছে, একটা জিনিস রাখতে ভুলে গিয়েছে একজন একজন ফিজিসিস্ট যে সব কাজগুলি করছিল, যারা রিসার্চ করছিল, তারা একটা জিনিস রাখার কথা, সেটা ঠিক জায়গায় রাখা হয়নি, শুধুমাত্র একটা নাট ঢিলা ছিল, তার ফলে পুরো রকেট, হ্যাঁ, অনেক কষ্টে বিভিন্ন সাপোর্ট নিয়ে তারপর তাকে ফিরতে তাকে ফিরতে হলো। কারণ ধীরে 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 সব শেষ হচ্ছে, সব কিছু ওখানে লিমিটেড। আমরা এই যে আনলিমিটেড ওয়ার্ল্ডে বাস করছি বলে মনে করি না, এই যে আমরা খুব ইজিলি অক্সিজেন নিচ্ছি, হিসাব মতো পুরো অ্যাকিউরেট ব্যবস্থা করা আছে যা যা হওয়ার। এই অর্থই কোনো আধ্যাত্মিক দর্শন বলে দেয় তুমি কর্তা নও, এভরিথিং is arranged নাও। কিন্তু আমাদের মনে হবে না। তো এই দ্রষ্টাত্বেই সাক্ষিত্বে পৌঁছানো, পতঞ্জলি যোগসূত্র বলে আমরা কিভাবে থাকি, বলছি আমরা বৃত্তির ভাবেই ভাবিত থাকি। আপনি রেগে যান, আপনি অ্যাফেকশনেট ফিল করেন, ঠিক আপনি সে যে রেগে যান, কিন্তু যখন আপনি বলেন আমি কিন্তু খুব রাগী, আপনি বৃত্তি ভাবে বাঁচছেন। ঠিক তেমনি আপনি যখন বলেন, এনারা যখন বলবেন আমি পুরুষ, আপনি ইউনিভার্সাল পুরুষত্বের যে বৃত্তি তাতে বাঁচছেন। আপনি যদি বলেন আপনি স্ত্রী, ভাইস ভার্সা। আমি যদি বলি আমি সন্ন্যাসী, এই অস্তিত্বের মধ্যে সো কল সন্ন্যাসীর যে কনসেপ্ট, সেই কনসেপ্টের যে বৃত্তি, সেই বৃত্তিতে আমরা বাঁচছি। আপনার যে যা প্রফেশনে আছেন, মা বলুন, বাবা বলুন, ভাই বলুন, আপনি একটা স্পেসিফিক বৃত্তিতে সারা জীবন কাটিয়ে দিচ্ছেন এবং কয়েকটা বৃত্তি, আপনি কখনো, এই কথা কত টেরার জন্ম দেয়, আপনি কখনো আপনি যা নিজে তা বাঁচেননি, কখনো বাঁচেননি। dhyan শুধু যখন বলা হয়, শূন্যতার কথা যখন বলা হচ্ছে, তখন বলা হচ্ছে জাস্ট বিইং, বৃত্তি ভাবে নয়। যা যোগসূত্র বলে দ্রষ্টা স্বরূপে অবস্থানম, তার দ্রষ্টাত্বে ফিরে আসা। এবং এক্স্যাক্ট ইউনিভার্সে আমাদের এই কাজ, এই দ্রষ্টা স্বরূপে যে থাকে, যে মানুষের কথা হচ্ছে। কারণ আপনি একদিক থেকে তো এটাও সত্য, আপনি যেমন চাইবেন তেমন আপনার জীবন হবে, কারণ আপনার অবজারভেশনের উপরেই পার্টিকেল তৈরি হবে। তো আপনি যেমন যেমন জগৎকে ডিফাইন করেছেন, ঠিক তেমনভাবে জগৎ আপনার সামনে আসবে। তাহলে দুটো জিনিস হলো, এক, আপনি যেমন চাইবেন তেমন হবে, এবং সেকেন্ড, আপনি আপনার বৃত্তির ভাবে নিজের স্বরূপে কখনো থাকেননি। তাহলে এই যে বিভিন্ন রকম কনসেপ্ট, এই কনসেপ্ট রিয়েল হয়ে আপনার সামনে দাঁড়িয়ে যাবে। You have all পাওয়ার, ঈশ্বরত্ব বলা হয় না, ভগবান। তো যে তাকাচ্ছে, যে অবজারভার, তাকে ধরুন ভগবান, তিনি যেমনভাবে তাকাবেন তেমন হয়ে যাবে। এইবারে আপনি ইভেন শুধুমাত্র not now, এটাও বলা হচ্ছে রিসার্চে, it affects your past also. আপনার পাস্ট গঠন হতে শুরু করবে। অর্থাৎ কি, আপনার যে nature, আপনার নেচারের উপরে তা ধীরে ধীরে রূপান্তরিত হতে শুরু করে। যতই আপনি এই মুহূর্তে অবস্থান করেন, ততই আপনি আপনার অতীতকে পর্যন্ত, আপনার যে প্রারব্ধ, আপনার যে গঠন, আপনার যে মানসিক শারীরিক গঠন, যে মূল্যবোধ, সব কিছুকে প্যাসিভলি এফেক্ট করেন অ্যাজ সেম ফিউচার। আর এই বর্তমানে থাকাকে বলা হয়েছে dhyan. যদি বিজ্ঞান আজকে যে এগাচ্ছে, তার জার্নিতে এটাই হওয়ার ছিল। আমি একটা সময় বলেছিলাম, যদিও তার আগেও এই রিসার্চ অনেক পুরানো চলছে, আমরা তো এখন জানি যে এই রিসার্চ রিসেন্টলি নোবেল পেয়েছে, তার একটা অথেন্টিফিকেশন এসে গিয়েছে অনেক আগে থেকেই। দেখুন, আমি বলেছি বলে প্রশ্ন না, বা এরকম হাজারো লোক বলেছে হয়তো, এটা জাস্ট স্পন্টেনিয়াস সামনে এসেছিল একটা সময় যে যদি বিজ্ঞান কোনো সময় চেতনার দিকে যায়, there will be only knowledge, not science, spirituality, history, geography as such, কিছু থাকবে না, শুধু বিদ্যা থেকে যাবে, জ্ঞান থেকে যাবে, প্রজ্ঞা থেকে যাবে। আজকে যদি বিজ্ঞান এই চেতনাকে হারায়, বিজ্ঞান নিজের সোল হারাবে, আত্মা হারাবে। এবং বিজ্ঞান খুব ভালো করে বুঝতে পারছে এই চেতনাকে, এটা ভেরি বেস অফ life. কি নিয়ে? একটা অবজেক্টকে নিয়ে তো সায়েন্সকে কথা বলতে হবে। To exist, existence of science যদি থাকতে হয়, there must be some object. অবজেক্টকে object বানায় তো অবজারভার। আপনি আছেন তবে কোন একটা বস্তু আছে। তো যদি কনসিয়াসনেস না থাকে, হুম, যে কথা আচার্য শঙ্কর বলেছিলেন যে চেতনারই বিভিন্ন ভঙ্গিমা, নেহ নানাস্তি কিঞ্চন, নাথিং এলস, আর কিছু নয়। এই কথা বিজ্ঞানকে বেসে ধরতে হবে অ্যাজ এ সোল, তাহলে গিয়ে বিজ্ঞান এগাবে। আর অধ্যাত্ম যদি বিজ্ঞানকে ছেড়ে দেয়, এইভাবে না দেখে, তাহলে অধ্যাত্ম একটা ফিলোসফি দর্শন হয়ে থেকে যাবে, ইনস্ট্রাকশন হয়ে থেকে যাবে, বুদ্ধি বিলাস হয়ে থেকে যাবে। তো এই যে টোটাল বিষয়, এটি এক জায়গায় এসে উইদাউট কনসেপ্ট, উইদাউট কনসেপ্ট বলছি কারণ কনসেপ্ট ছবি জাস্ট, এসে সমাহিত হয় ধ্যানে।
এই সব কনসেপ্ট নিয়ে খবরদার বসতে যাবেন না কেউ। আমি যা বললাম ভুলে যান। যেমন যখন খান, ভাত খান, খুব ভালো টেস্ট লাগে, টেস্টটা মাথায় থেকে যায়, খাবারটা কিন্তু আপনি ভুলে গিয়েছেন। মাথায় রাখুন, টেস্ট আপনার মাথায় আছে, খাবার কিন্তু গলাধ্যকরণ হয়ে গিয়েছে, আপনার শরীরের অঙ্গ হয়ে গেছে, আপনি না চাইতে ওকে ভুলে যেতে হবে আপনাকে। এখন টেস্ট মানে কি এখন আপনার মাথায়? ছবি, কনসেপ্ট। সন্দেশটা খুব ভালো ছিল, লাইক সফটওয়্যার। এই যে আপনি যদি অবজারভার না হন না, এই জগৎ একটা সফটওয়্যারের মতো, এর কোনো হার্ড, কোনো রিজিড, কোনো সলিড ফর্ম নেই। আছে অস্তিত্বের মধ্যে যত ভাব আছে, এই সব ভাব কিছু আপনি দিতে পারবেন না, এই ভাবগুলোকে আপনি কিন্তু সামনে ম্যানিফেস্ট করে দিতে পারবেন। এই ক্ষমতা আপনার আছে, একে ঈশ্বরত্ব বলে। আপনি কোনো নতুন ভাব আনতে দিতে নিতে পারবেন না, কিন্তু আপনি সব ভাবকে ডিফাইন করে দিয়ে, অবজার্ভ করে দিয়ে একে রিয়ালিটিতে নিয়ে চলে আসতে পারবেন। It will become your life, আপনার জীবন হয়ে যাবে। তো এই যে টোটাল বিষয়, এটি ধ্যানে সমাহিত হয়। dhyan মানে সেইখানে অবস্থান করা, যেখানে বিজ্ঞান, অধ্যাত্ম সব মিলেমিশে গিয়ে অবজারভার থেকে গিয়েছে, এবং তখনই আপনি জীবনকে যথার্থ উপভোগ করতে পারেন। আপনি যা দেখেননি, আপনি যে অনুভব করেননি, তা যদি আপনাকে খাইয়ে দেওয়া হয়, তাহলে কোথায় হলো আপনার উপভোগ? আপনি খুব সুন্দর এক দশ হাজার টাকার একটা শাড়ি, ঠিক আছে, আপনাকে পরিয়ে দেওয়া হয়েছে, বা একটা খুব কস্টলি প্যান্ট শার্ট পরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনি দেখেননি, অবজারভার নেই, আপনার কেমন খামচে খামচে থাকা হবে। আপনার বাড়িতে আপনার ছেলে মেয়ে বন্ধু এসছে, আপনাকে শুধু বলে দেওয়া হলো, আপনি তার গলা শুনতে পারলেন না, তাকে চোখে দেখতে পারলেন না, শুধু শুনছেন ও এসেছে। তাহলে যেমন আপনি কনসেপ্টে বাঁচবেন, বিশ্বাস করুন আমরা এই কনসেপ্টে বাঁচি, এই জন্য আমাদের জীবনে একটা খামতি, dhyan নেই, আমি নেই, সব আছে। উনি এসছেন, তিনি এসেছেন, আত্মীয় স্বজন এসছে, অনুষ্ঠান হচ্ছে, আপনি সব শুনছেন, কিন্তু আপনি গিয়ে সেখানে দ্রষ্টা হতে পারছেন না, সাক্ষী হতে পারছেন না। এই যে খিচ, এই যে জীবনের বিরক্তি, এটাই আমাদেরকে আন্তরিকভাবে বড় ক্লান্ত করে। যেহেতু আমরা বুঝতে পারি না, ধ্যানকে একটা প্রক্রিয়া বানাই, বিধি বানাই, তখন ধ্যানে গিয়ে তন্দ্রা হয়ে যায়। কারণ আমাদের কনসেপ্ট তো আমাদেরকে সবসময় বলে, তুমি তো কিছু করবে, তাহলে তো তোমার কিছু হবে।
কিছু না করায় দ্রষ্টাত্বই, সাক্ষিত্বই যে এই ইউনিভার্সে আমাদের একমাত্র প্রয়োজন, এটা আমরা জানি না। কারণ যা যা আছে তা আপনার হাতের মুঠোয় আছে। আপনি কোন জিনিসকে রিয়ালিটি দেবেন তা আপনার হাতে, জীবন তেমন হয়ে যাবে। ঠিক আছে? তো dhyan সব সময় আপনাকে একদিক থেকে প্রকৃতির দিক থেকে জীবনকে সৃজনাত্মক, গঠনশীল করে। প্রজ্ঞা জড় নয়, প্রজ্ঞা চিরন্তন সৃজন তার মধ্যে নিহিত আছে। যখনই আপনি ধ্যানে প্রবেশ করেন, আপনি এত বেশি ক্রিয়েটিভ, এত বেশি সৃজনাত্মক হয়ে যান। এরকম নয় যে ধ্যানে বসে জীবন বিমুখ হয়ে গেছি, আর কিছু নেই। আপনি প্রত্যেক জায়গাতে একে অদ্ভুত সামঞ্জস্য নিয়ে চলে আসেন। আপনি ধ্যানী, ঘরে ঝামেলা, অফিসে ঝামেলা, রাস্তায় ঝামেলা, আশ্রমে ঝামেলা, এ হওয়ার নয়। না এ আপনি সন্তুলনে পৌঁছাবেন, না স্থিতি সন্তুলনে পৌঁছাবে। এবং আমি বলি দুটোই এক কথা। dhyan এইরকম নয় যে আপনি জড় হয়ে যাবেন, এটা প্রকৃতির দিক থেকে জীবন সন্তুলিত হবে। যার থাকার যা থাকার থাকবে, যার আসার আসবে, যা যাওয়ার যাবে, আপনার আন্তরিক দ্রষ্টাত্ব নষ্ট হবে না। আর ভিতরের দিকে যদি তাকান, সেখানে আপনাকে কোনো কিছুই আর এফেক্ট করতে পারে না। এক সন্তুলন, আর দ্বিতীয় যাকে আমরা বলেছি নির্বিকল্পতা। এই দুটোই আপনার মধ্যে দিয়ে আসবে। সিচুয়েশন বদলাবে এবং সিচুয়েশন বাইরে থেকে হারমোনাইজড হতে থাকবে। এটা ধ্যানের লক্ষণ। যে যত ধ্যানী হবে এবং ভিতর ভিতর খালি থাকবে, বাইরে সন্তুলন আর অন্তরের শূন্যতা, এই দুটো লক্ষণ হবে। আমাদের গোলমাল হয়ে যায়, বাইরের সন্তুলন করতে গিয়ে অন্তরে সব ডাস্টবিনের মতো সব ভরে ফেলি। আমাকেই তো সব ঠিক করতে হবে না, I must think about it. ধ্যানে এমন হয় না, ধ্যানে থাকা হয় এবং জিনিস গঠন হতে শুরু করে। একেই সাধকরা অলৌকিক বলেছে। কখনো দেখিয়ে দেওয়া হয়েছে তুমি ভাবলে আর হয়ে গেল, কখনো দেখিয়ে দেওয়া হলো সামনে জলের গ্লাস চলে এলো, কখন বলে কেউ খাবার দিয়ে দিল, কিছু নয়, জীবন সন্তুলনে পৌঁছাচ্ছে। ধ্যানী কি না? ঈশ্বর বলে দেওয়া হয়েছে ধ্যানীকে, যে ঈশ্বর সদৃশ, সে সৃজন করতে কেউ পারে না, নতুন কিছু আপনি ব্রহ্মাণ্ডে আনতে পারবেন না, পুরো ইউনিভার্স যা ব্যবস্থা করেছে তা কিন্তু চলতে থাকবে। ঠিক আছে? তো ধ্যানী সব সময় এই ইউনিভার্সের সাথে সন্তুলিত হয়ে অবস্থান করবে, অথচ তার মধ্যে ইউনিভার্সের কোনো কনসেপ্ট নেই। নদীর মধ্যে নৌকা আছে, নৌকার মধ্যে জল নেই। এটা dhyan. এবং এটা তো শুধু যদি এত সুন্দর হয়, এত সংযোজিত হয়, আপনার তো কেউ চাইবো না না যে দিনের মধ্যে পনেরো মিনিট এটা থাকুক।
আমরা তো চাইবো না না স্পেসিফিক সময় আমাদের হাতে টাকা থাকুক, সেরকমই এই ধ্যানকে এই জন্য সকল সময় আমাদের সাথে থাকতে হবে, আমাদের সঙ্গে এই বোধকে নিয়ে নিয়ে আমরা এগিয়ে যাব এবং এই লক্ষণ দিয়ে বিচার করে নেব কে ধ্যানী, কে আধ্যাত্মিক এবং কে আধ্যাত্মিক নয়, সো কল্ড আধ্যাত্মিক। ঠিক আছে?